समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
চোখের সামনে কত মানুষের স্বপ্ন পূরণ হতে দেখলাম, কত মানুষের সফলতা দেখলাম, শুধু নিজের বেলায় কেন জানি ধৈর্য ধরতে হয়। চোখের সামনে আফসোস করতে করতে নিজের স্বপ্নগুলোকে ভেঙে যেতে দেখলাম।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আমি ঠিক ততটাই ব্যর্থ, যতটা ব্যর্থ হলে মানুষের ফিরে পাওয়ার আশা করে না, তারপরে আমার ওই অবুঝ মনটা পাওয়ার আশা ছাড়ে না। আমি যার কথা ভাবি সে আমার কথা কখনো চিন্তাও করে না। হ্যাঁ, এটা এখন আমার বর্তমান অবস্থান। তারপরে আমি পাওয়ার আশায় ছুটে চলি। আমি চেষ্টা করতে করতে ক্লান্ত হয়ে গেছি, কাঁদতে কাঁদতে আমি অসুস্থ হয়ে গেছি। আমি জানি আমি হাসছি, কিন্তু ভিতরে ভিতরে আমি মারা যাচ্ছি।
Oh my God! Wow!
বন্ধু, তুই আমাকে কথা দে, তোর বিয়ের পর তোর শালিকারে আমার হাতে তুলে দিবি। আমার আর কোনো চাওয়া পাওয়া নেই, শুধু আমার একটাই চাওয়া, লাগাও গুটি। স্কুল কলেজ থেকে শুরু করে হাসপাতাল পর্যন্ত সবাই শুধু প্রাইভেট খোঁজে, আর যখন মেয়ের বিয়ের বেলা আসে তখন সরকারি জামাই খোঁজে। বুঝলাম না পাবলিকের এই নিয়ম।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?